নতুন গাছের ডালিম ধরছে, দেখছো বাবা?
মানে আদিত্য দেখো।
একটা ডালিম।
হ্যাঁ, ওই ছোটটা পাখি নাই,
ছোটটা পাখিনি না।
ওটা
আমাদের ছাদ বাগানে নতুন গাছের ডালিম ধরছে। পরে লেবু গাছে লেবু। হ্যাঁ,
একটু বড় আচ্ছা আমার দাদা সবুজ
আর কি গাছ আছে? আঙ্গুর গাছে আঙ্গুর।
আঙ্গুর আঙ্গুর।
একটা পেঁপে গাছ। কত গাছ। মরিচ গাছে মরিচ, কত সুন্দর মরিচ।
কত সুন্দর হ্যাঁ, লঙ্কা।
কি এটা? কি এটা?
লঙ্কা।
লঙ্কা।
হ্যাঁ, আমি
একটা লঙ্কা, এই একটা লঙ্কা। অনেক লঙ্কা। লাউ গাছ, এই যে লাউ গাছ দেখছো?
বাবা
এটা লাউ গাছ,
লাউ কাটতে যেতে এখন আমি।
এটা মিষ্টি কুমড়ো গাছ, ড্রাগন গাছ, ড্রাগন ফল গাছ, ড্রাগন ফল গাছ।